ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি এই পৃথিবীকে মানুষের জন্য বিছানা হিসাবে ছড়িয়ে বা বিছিয়ে দিয়ে দিই নাই? ওয়াল জিবালা আওতাদা, এবং পর্বতমালাকে আমি একবারে পেরেকের মতো এটা আমি গেড়ে দিয়েছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি স্বামী স্ত্রীতে, ওয়াজাল পুরুষে আর নারীতে সৃষ্টি করেছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর তোমাদের ঘুমকে আমি বিরতির কারণ বানাইনি। ওয়াজআলনা লাইলা লিবাসা, আর রাতকে তোমাদের জন্য পোশাক হিসাবে, তোমাদের ওপরে চাদর হিসাবে আমি সৃষ্টি করিনি। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা নাবার আয়াত নম্বর আপনার ছয় থেকে দশ পর্যন্ত এই কয়টি আয়াত তেলাওয়াত করলাম, এর তরজমা পেশ করলাম। এবার আলোচনা। এটা পূর্বের গত আলোচনায় যে মানুষ যখন পরকালীন বিশ্বাস সম্পর্কে তারা পরস্পর মতবিরোধ করছিল, মৃত্যুর পরে আবার জীবন হবে, আবার এই হিসাব হবে, আবার জান্নাত জাহান্নাম হবে, এইগুলি নিয়ে তারা হাসি ঠাট্টা করছিল এবং উড়িয়েও দিচ্ছিল। এটারই জবাব দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ আল্লাহ বলছেন, আমি ভূপৃষ্ঠকে আর জমিনকে আমি বিছানা হিসাবে আমি তোমাদের করে দেই নাই। ওয়াল জিবালা আওতাদা, এবং পর্বতমালাকে তোমাদের জন্য আমি এটা পেরেক হিসাবে খাড়া করি নাই। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর তোমাদেরকে সৃষ্টি করি নাই জোড়ায় জোড়ায়, স্বামী স্ত্রী নারী পুরুষের আমি সৃষ্টি করি নাই। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর তোমাদের ঘুমকে তোমাদের জীবন তৎপরতার ইতি হিসাবে আমি করি নাই। ওয়াজআলনা লাইলা লিবাসা, আর রাতকে তোমাদের পোশাক হিসাবে আমি করি নাই। এইগুলো মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের বাস্তব বাস্তব কয়েকটা দিক নিয়ে আলোচনা করলেন এবং এইগুলো দ্বারা তিনি প্রমাণ করবেন যে মানুষের মৃত্যুর পরে আবার জীবন হবে। মানুষের জীবন একরকম না, এই প্রতিদিন রাত, দিন হয় এরপর রাত আসে, রাত হয় এরপরে দিন আসে। তো এই যদি হয়, এই যে বিভিন্ন বিভিন্নতা, একতরফা একরকম মানুষের জীবন না, বরং বিভিন্নতা আছে। সেটাই এখানে প্রমাণ করছেন যে এই পৃথিবী, যেই পৃথিবীতে তোমরা চল চলমান বসবাস করছো, এই পৃথিবীকে আমি তোমাদের জন্য বিছানা হিসাবে আমি বিছিয়ে দেই নাই। ওয়াল জিবালা আওতাদা, আর পর্বতমালাকে আমি পেরেক হিসাবে করি নাই। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর তোমাদেরকে বিভিন্ন তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করি নাই, স্বামী স্ত্রীতে নারী পুরুষে সৃষ্টি করি নাই। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, আর তোমাদের ঘুমকে আমি তোমাদের বিরতির কারণ বানাই নাই। ওয়া জাআলনা লাইলা লিবাসা, এবং রাতকে আমি তোমাদের পোশাক হিসাবে আমি তৈরি করেছি। এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেখলেন যে এই সৃষ্টি লোকে একটা এক ধারাই চলে না, বিভিন্ন ধারা বিভিন্ন ধারায় বিভক্ত এই পৃথিবীর জীবন। এটাই আল্লাহ পাক দেখাইলেন যে এই পৃথিবীতেই তো কত কত রকমের, এরপরে মৃত্যুর পরে তোমরা তোমার জীবিত হবে বা জীবিত করা হবে এ নিয়ে তোমরা অবাক হচ্ছ। এই পৃথিবীতে তো কত রকম উলট পালট হচ্ছে। আলাম নাজআলিল আরদা মিহাদা, এই পৃথিবী কিছুই ছিল না, এটা তোমাদের জন্য আমি বিছানা বানিয়ে দিলাম, মানে তোমাদের তাতে তোমরা থাকতে পারো, বসবাস করতে পারো, জীবনযাপন করতে পারো। ওয়াল জিবালা আউতাদা, আর পর্বতমালাকে আমি পেরেক হিসাবে, কারণ এই পৃথিবী পৃথিবী তো ঘুরে, এই চলমান, এই পৃথিবীর ভারসাম্য নষ্ট হতে পারে, সেই জন্য আল্লাহ পাক এই পর্বতমালাকে, বিশাল বিশাল পর্বতমালাকে এগুলো উপর থেকে ছেড়ে দিয়েছেন, যা মাটির মধ্যে অনেক দূর পর্যন্ত এই পর্বতমালা গেড়ে যায়। এইভাবে এই পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়, তার তার ঘূর্ণয়ন, তার চলমান হওয়ার এই ব্যাপার ভারসাম্য এই পর্বতমালার দ্বারা হচ্ছে। ওয়াখালাকনাকুম আজওয়াজা, আর তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করিনি, আমি খালি পুরুষই সৃষ্টি করেছি নাকি নারী সৃষ্টি করেছি? আমি তোমাদেরকে পুরুষের চরিত্র একটা, নারী চরিত্র আরেকটা, সুতরাং এর বিভিন্ন চরিত্র দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর ঘুম ঘুম কেন কেন দিলাম? সারাদিন কাজ করতে করতে তোমরা ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ে পড়ে যাও, তোমাদেরকে আবার নূতন তোমাদের এনার্জি গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে ঘুমের ব্যবস্থা করে দিলাম। তোমরা ছিলে সজাগ, দৌড়াদৌড়ি করতে, কত কাজ করতে, সুবহানাল্লাহ। এরপরে ঘুম দিয়ে তোমাদেরকে সমস্ত কাজ তোমাদের বন্ধ হয়ে গেল, তোমরা বিশ্রাম নিলে, আবার নূতন শক্তি নিয়ে, এনার্জি নিয়ে আবার কাজ তোমরা করো। তাহলে একরকম না, খালি ঘুম ঘুমই যদি হতো তাহলে ঘুমেই থাকতা না, আবার যদি চলমান তোমাদের করছি, তোমরা চলমান থাকো, কর্মে কাজ কর্মে ব্যস্ত থাকো, এটাই দিলাম না, এইখানেই তো আমরা বিভিন্ন রূপ দিলাম। এরপরে ওয়াজআলনা লাইলা লিবাসা, আর রাতকে তোমাদের ভূষণ, তোমাদের চাদর হিসাবে তোমাদের তোমাদের ঢেকে দিলাম, তোমরা যাতে ক্লান্তি দূর করার জন্য, শ্রান্তি দূর করার জন্য তোমরা তোমরা যাতে এই আরাম নিতে পারো। তো এই যে বিভিন্নতা, তো এই কয়েকটা কাজের মধ্যে বিভিন্নতা দেখলেন, ঠিক বিপরীত একদিকে আর আরেক দিক, এরকম বিপরীত দিক আরও কতগুলি সামনে আছে, সামনের সামনের সবকে এগুলি দেখা যাবে যে এই তোমাদের জীবনটা নিয়ে তোমরা গবেষণা করো, তাই দেখবা যে কত কতমুখী জীবনযাপন তোমরা করো, কত জীবনে তোমাদের জীবনে কত কাজকর্ম করতে হয়, কত কিছু পরিবেশ আসে, এইগুলি যেমন ঘুমিয়ে গেলে তো মরা, ঘুম গেলে মরা, এরপরে আবার আবার সজাগ হও, আবার পুরা শক্তি নিয়ে, তাহলে মৃত্যুর পরে আবার জীবন হবে। এটা নিয়ে এত হাসি ঠাট্টা কি আছে? এগুলি তো এই পৃথিবীর জীবনে বিভিন্ন এগুলি হই বিভিন্নতা আছেই। এগুলি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলমাইটি, সর্বশক্তিমান, সুতরাং এগুলি আমার দ্বারা সম্ভব। এইগুলি আমার প্রতি ঈমান রাখা মানে এই সব সহই ঈমান রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমাদের ঈমান যেন মজবুত হয়, আমরা যেন বিজ্ঞান পড়া, বিজ্ঞান জানি, এই হিসেবে আমাদের জীবনকে নূতন করে আমরা ফিল করি এই পৃথিবী পৃথিবী কর্মজীবন, এরপরে আমাদের ফলাফল মৃত্যুর পরে ফলাফল সামনে আসবে, যা কর্ম করেছি কর্ম অনুযায়ী ফল। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমিন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.